Two, three.
নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা শুরু হয়েছে আমার একটা আধ খাওয়া লেবুর সাথে। এই আধে
আচ্ছা, এই লেবুটা দেখানোর কি মানেটা কি এই ভিডিওটার?
এই ভিডিওটা, কারণ এই গাছটার উদ্দেশ্যে আজকে ভিডিওটা হবে। আর লেবুটা একটা মাহাত্ম্য আছে, কারণ এটা হলো গরম পড়ে গেছে অলরেডি, সমস্ত লেবু যেসব সাইট্রাস ভ্যারাইটি আছে সেগুলো কিন্তু সবই হারভেস্টিং করার টাইম ওভার হয়ে গেছে। কিন্তু এই পর্যায়ে আমাদের বাগানে এখনও এই মালটাটার পুরো রস দেখুন, পুরো রসে পুরো টইটুম্বুর। আর এই আতকা হওয়ার কারণ, এই অর্ধেকটা খেয়ে দেবশিকদার রূপ গার্ডেন একটা ভিডিও করেছে, সেই ভিডিওটা টেস্ট কেমন সেইটা আপনারা জেনে যাবেন দেবশিকদার রূপ গার্ডেন চ্যানেলে ভিডিওটার মাধ্যমে। এই ফলটা আমাদের হারভেস্ট করে ফেলেছি এবং ফলের সাথে সাথে এখন নতুন ফুলের আগমন এবং পাশাপাশি দেখুন ফুল থেকে ফলে পরিণত হচ্ছে এবং এইখানে দেখুন ফল কিন্তু দাঁড়িয়েও গেছে। তো এতে কি বোঝা যাচ্ছে যে এটা বারো মাস, কিন্তু এর মধ্যে একটু কনফিউজ আছে। এটা আমাদের বারো মাস হয়েছে বলে আপনাদেরও যে বারো মাস হবে সেটা বলতে পারছি না, মানে এটা শিওর না। তো এই গাছটা হাইট আমার চেয়েও বেশি, এর বয়স হলো দুই বছর, দুই বছর। আর এই গাছটা বসানো আছে এই আঠেরো ষোলো এরকম একটা, তাই তো, একটা গ্রো ব্যাগে, গ্রো ব্যাগেই লাগানো আমার বেশিরভাগ গাছই। তো এই গাছটাই দেখুন পুরো ফল ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। আর এটা হলো গরমের শুরু, এই গরমের শুরুতে এই দেখুন নতুন কচি কচি যেই সব ডাল বেরোচ্ছে সেই ডাল থেকে ফুল, এত ফুল আমরা কিভাবে, সরি এত ফুল এবং প্লাস ফল কিভাবে আমরা গাছে মানে রাখবো সেই বিষয়ে মানে কিছু তথ্য যদি আমি একটু মানে বলি হয়তো তোমা আপনাদের সাহায্য হবে। তো বেশিরভাগ আমাদের বাগানের গাছই তো জানেন যে জৈব প্রক্রিয়ার মাধ্যমেই হয়, পদ্ধতির মাধ্যমে। তো আমাদের এই গাছে প্রথমত আমরা কোনো রকম রাসায়নিক সার তো আমরা ব্যবহার করি না। যেটা দিই সেটা হলো যখন আমাদের নতুন এই ডগাগুলো বেরোয় তখন মানে অনেক সময় পচার ভয় থাকে যখন ফল বা ফুলগুলো হয়, সেই সময় আমরা অ্যান্টি ফাঙ্গাস সেটা স্প্রে করতে পারি এবং পোকামাকড় রোধ করার জন্য আমরা কীটনাশকটা স্প্রে করতে পারি। কিন্তু যখন আমাদের গাছে এরকম নতুন নতুন ফুল বেরোবে সেই সময় কিন্তু আমরা কীটনাশকটা স্প্রে করতে পারবো না, কারণ সেই সময় যদি আমরা কীটনাশকটা স্প্রে করি তাহলে কিন্তু যে মৌমাছি যে পরাগায়ন ঘটাচ্ছে সেটা কিন্তু আর ঘটাবে না। তো এর জন্য আমাদের এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, সেই সময়টা বুঝে আমাদের গাছে কীটনাশকটা স্প্রে করতে হবে।
এরপর আমরা যেটা করতে পারি, এবার তো মানে গরমের শুরু, আর গরমের শুরু মানে প্রচণ্ড গরম, ওর জন্য আমাদের বৃষ্টির আশা করে থাকা যাবে না।
দিতে পারি।
এবং দুপুরের দিকে আমরা যেমন স্নান করি তেমন আমরা গাছকেও কিন্তু স্প্রের সাহায্যে গাছের পাতাগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে দিতে পারি। এতে কিন্তু গাছটা আমাদের সতেজ থাকবে এবং গাছে যে ফলগুলো আছে ছোট ছোট ফলগুলো, সেগুলোও কিন্তু খুব সহজেই গাছের সাথে মানে থাকবে, এটা ঝরে যাবে না। তো ফুল ও ফল ঝরে যাওয়ার এটা একটা প্রধান কারণ হতে পারে, সেটা হলো জলের অভাবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি এই বিষয়ে কোনো যদি চারার দরকার হয় তবে আমি নিচে একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। ওখানে কি বলবো, নিজস্ব হাতে যত্ন সহকারে খুব চারা তৈরি করা হয়, কোনো রকম কিনে কিংবা অন্য কোনো নার্সারি থেকে এনে কিন্তু হয় না। এইসব লেবু জাতীয় গাছ সব আমাদের এখানেই সব তৈরি হয়। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার লাইক ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।